জাতীয় ক্লাব হিসাবে বিবেচিত হওয়া ম্যানেজমেন্ট জাতীয় লজ্জায় পরিণত করেছে, জাতীয় স্তরে তুলে নিয়ে গেছে, সরি ইন্টারন্যাশনাল স্টেজে তুলে নিয়ে গেছে, জাতীয় লজ্জা হিসাবে মোহনবাগানকে তুলে ধরেছে এই ম্যানেজমেন্ট। AFC-তে মোহনবাগান দীর্ঘ বছর যাতে পার্টিসিপেট না করতে পারে তার ব্যবস্থাই করতে চলেছেন কিন্তু এশিয়ান ফুটবল ফেডারেশন, এবং অবশ্যই তার সাথে জরিমানা, এর ওপরে তো অবশ্যই অপমান, কাপুরুষ, তারপর ভারতীয় ফুটবল বলে কিছু আছে নাকি, তারা শুধু বলিউডেই অভিনয় করতে পারে, এই বিষয়গুলো তো চলছে। তো মোহনবাগান কি কি ডিসিশন তাদের এগেনস্টে যেতে চলেছে বা কি কি শাস্তির মুখে পড়তে চলেছে মোহনবাগান, এবং কিভাবে মোহনবাগান ক্যাসে আবেদনকে রিজেক্ট করতে চলেছে, মানে কোনো কিছু মোহনবাগানের ফেভারে যাবে না। জাতীয় লজ্জা, জাতীয় কলঙ্ক হিসাবে মোহনবাগান ক্লাবের যে ছবিটা তৈরি করেছে মোহনবাগান ম্যানেজমেন্ট, তা সত্যি অতীব লজ্জার ভারতীয় হিসাবে, ফুটবল ফ্যান হিসাবে প্রত্যেকটা ফুটবল সমর্থকদের। এবার একটু বিস্তারিত প্রথমে টেকনিক্যাল জিনিসগুলো আলোচনা করে নেওয়া যাক, তার পরবর্তীতে আমরা এই বিষয়গুলোতে আসব যে বিষয়গুলো ঘটেছে গতকাল থেকে, যেটা ইরানের সেপাহান এফসি বা ট্র্যাক্টর এফসি সমর্থকরা যা বলছে। তার আগে ভিডিওটা অবশ্যই লাইক করে দিও, যাতে আরও বেশি মানুষ এই সম্বন্ধে ওয়াকিবহল হয়। প্রথম যেটা, যে মোহনবাগান ক্যাসে আবেদন করে রেখেছিল, কারণ ভাই তারা একটা ঠেকনা দিতে চেয়েছিল যে শাস্তি যাতে না হয় তাদের, কারণ গতবার শাস্তির প্রকোপটা এড়ানো গেছে, কিন্তু গতবারের পরিস্থিতি আলাদা, এবারের পরিস্থিতি আলাদা। তো ক্যাস সরাসরি এই জরুরি আবেদনকে অস্বীকার করেছে, জানিয়েছে কনফেডারেশন যেটা জানিয়েছে সেটা হলো যে আল ওয়াহাদা ও আল মুহারাক ইতিমধ্যে কন্টিনেন্টাল ম্যাচ খেলার জন্য ইরানে ভ্রমণ করেছে। নিরাপত্তাজনিত কারণে যে মোহনবাগান সুপার জায়ান্ট একাধিক বছরের জন্য প্রতিযোগিতায় নিষেধাজ্ঞার মুখোমুখি হতে চলেছে, এবং এই যে নিয়মাবলী সেখানে 5.2-এর যে অনুচ্ছেদ আছে সেইখানে Mohun Bagan FC AFC champions league 2 বা এশীয় ফুটবল দ্বিতীয় সারির ক্লাব প্রতিযোগিতা থেকে সরে দাঁড়ানোয় এই দলকে এই যে টুর্নামেন্ট থেকে বাদ দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গত মরশুমে মোহনবাগান ইরান সফর অস্বীকার করেছিল, তবে তখন শাস্তি থেকে বেঁচে যায়, প্রতিযোগিতা থেকে শুধুমাত্র বাদ পড়েছিল, কারণ সেটিকে ফোর্স মেজার পরিস্থিতি হিসাবে ধরা হয়েছিল।
মঙ্গলবার একটি বিবৃতিতে এশিয়ান ফুটবল কনফেডারেশন বা AFC জানিয়েছে, বিষয়টা এখন প্রাসঙ্গিক, AFC কমিটিগুলো তাদের সিদ্ধান্তের জন্য কিন্তু বিবেচনা করবে। যদিও ক্যাস মোহনবাগানের জরুরি আবেদনকে বিবেচনা করতে কিন্তু অস্বীকার করেছে, কারণ যে দুটো ফুটবল ক্লাবের নাম বললাম, আল ওয়াহাদা এটা সংযুক্ত আরব আমিরাতের ক্লাব এবং বাহরাইনের ক্লাব হলো আল মুহারাক, তারা মহাদেশীয় টুর্নামেন্ট খেলার জন্য কিন্তু ইরান সফর করেছে। কলকাতার ম্যাচ কমিশনার অরুণাভ ভট্টাচার্য আল মুরাহকের বিপক্ষে তিনি কিন্তু ম্যাচ পরিচালনার জন্য তেহরান ভ্রমণ করেছেন। প্রতিযোগিতার নিয়মাবলীর 5.7-এর অনুচ্ছেদ অনুযায়ী কোনো ক্লাব যদি প্রতিযোগিতার কোনো পর্যায়ে সরে দাঁড়ায় তাহলে AFC ডিসিপ্লিনারি অ্যান্ড এথিক্স কমিটির কাছে পাঠানো হবে। কমপক্ষে $50,000 জরিমানা, পাশাপাশি সেই ক্লাবকে এক বা একাধিক আসন্ন মরশুম AFC club প্রতিযোগিতায় অযোগ্য বলে ধরা হবে, অর্থাৎ ব্যান করে দেয়া হবে 2 বছরের জন্য বা সাসপেন্ড করা হবে। তো এই গেল কিছু টেকনিক্যাল বিষয় যেখানে শাস্তির প্রকোপ তো অবশ্যই পড়বে। এবার আসা যাক গতকাল যেটা সেফান এফসির তরফ থেকে পোস্ট করা হয়েছে, সেখানে জানানো হয়েছে যে ভারতীয়রা বলিউডেই সীমাবদ্ধ বা ভারতীয়দের ক্ষমতা বলিউডেই সীমাবদ্ধ, ফুটবলে ভারতীয়দের কিছু আছে নাকি? মোহনবাগানকে কাপুরুষ বলেছে। বাগান সমর্থকদের গোটা পুজোটাকে রীতিমতো নষ্ট করে দিয়েছে মোহনবাগান ম্যানেজমেন্ট, যেখানে মোহনবাগান সমর্থকরা এক্সপেক্ট করেছিল, প্ল্যান সাজিয়েছিল যে ভাই এই প্যান্ডেলগুলো দেখে আমি এই টাইমের মধ্যে ঘরে আসবো, AFC ম্যাচ উপভোগ করব। আমার টিম হেরেছে বাট পার্টিসিপেট করেছে, লড়াই করেছে, বাট যুবভারতীতে লড়াইয়ের নমুনা আমরা মলিনার টিমের দেখেছি। এর পরবর্তীতে কেমন লড়াই করবে তা নিয়ে সংশয় থাকলেও যে একটা টিম তার থেকে কম বাজেটের টিমের কাছে হেরেছে নিজেদের ঘরের মাঠে, ওখানে গিয়ে তারা একটা চেষ্টা করবে, এটাই ভাই অনেক। বিপক্ষ প্রতিপক্ষ টিমকে তারা ট্রোল করবে যে ভাই আমরা খেলছি AFC, তোরা কি করছিস? সেই প্রত্যেকটা আশাকে নিরাশায় পরিণত করেছে কিন্তু mohunbagan management. Mohun Bagan management ISL ছাড়া আর কিছু খেলবে না, না সুপার কাপ খেলবে, না তারা আইএফএ শিল্ড খেলবে, তারা সিএফএলকেও ধরবে না ধর্তব্যের মধ্যে। তারা যে প্রসেসটা ফুটবলার তৈরির ক্ষেত্রে একাডেমি থেকে ফুটবলার তৈরি হচ্ছে, একটা চেন, সাপ্লাই চেনটা তৈরি হচ্ছে, যেখান থেকে নিজেদের প্লেয়ারগুলো আসছে, সেগুলোও না।
প্লেয়ারগুলো ডিস্ট্রিবিউশন গোটা ভারতবর্ষের ক্ষেত্রে সেটা তো অবশ্যই না। মোহনবাগান ট্যালেন্টেড ফুটবলারদের বেশি টাকায় কিনবে, কেনার পর তাদেরকে শুধু আইএসএল খেলাবে এবং সেখানে দাঁড়িয়ে তারা ন্যাশনাল টিমকেও রিপ্রেজেন্ট করতে যেতে দেবে না। যে ভাই কাফা নেশনস খেলে কি হবে, আমরা AFC খেলবো, আমরা ভারতকে রিপ্রেজেন্ট করব, আমরা ভারতের প্রাইড, আমরা ভারতের গর্ব বলে ভারতীয় জার্সিতে আমরা খেলতে যেতে দেব না। আমরা নিজেদের মোহনবাগান জার্সিতে যেখানে ভারতের লোগো থাকবে সেখানেও আমরা খেলতে যেতে দেব না। দুটো মাস বা খুব বেশি হলে 3টে মাস প্লেয়াররা আইএসএল খেলবে, বাকি টাইম তারা দুবাই ঘুরতে যাবে, তারা মলদ্বীপ ঘুরতে যাবে, বাকি সিজনটা তারা এইভাবে কাটাবে। মানে গোটা ফুটবল সিস্টেমটাকে নষ্ট করে দিচ্ছে। মোহনবাগান ক্লাবের যারা ম্যানেজমেন্টে দায়িত্ব রয়েছে, দেবাশিস বাবু বা সৃঞ্জয় বাবু, তাদের কাছে যখন প্রশ্ন করা হয় যে স্যার বা দাদা ইরান যাচ্ছে আমাদের টিম, আমি তো জানি না, এ বিষয়ে আমি কিছু বলতে পারবো না। বেশ কিছু বছর আগে প্রশ্ন করা হয়েছিল এই দুজন ব্যক্তিকে বা দুজন ব্যক্তির মধ্যে একজনকে যে দাদা সঞ্জীব গোয়েঙ্কার মোহনবাগান ক্লাবে এত অ্যাচিভমেন্ট, মোহনবাগান ক্লাবকে ট্রফি দিচ্ছে, তো সেই সঞ্জীব গোয়েঙ্কা ক্লাবে কেন আসে না? সঞ্জীব গোয়েঙ্কা বড় ব্যস্ত মানুষ, তিনি ক্লাবে এসে কি করবেন, তিনি এই বিষয়টা ম্যানেজমেন্ট দেখছেন। মানে ভাই তুমি মোহনবাগানকে রিপ্রেজেন্ট করছো, সেই ম্যানেজমেন্টে আছো, তুমি মোহনবাগান ক্লাবে আসবে না? কুছ ভি ভাই। সমর্থকদের তরফ থেকে, বিশেষ করে সাংবাদিকদের তরফ থেকে প্রশ্ন করা হয় যখন যে মোহনবাগান ক্লাবে ট্রফিটা নির্দিষ্ট সময়ের জন্য আসে, নির্দিষ্ট সময়ের জন্য আসে, তারপর সেটা চলে যায় কিন্তু সিএসসির অফিসে। এ বিষয়ে প্রশ্ন করা হয়েছে, জানি না, দেখো বিষয়টা ম্যানেজমেন্ট ভাবছে, আছে তো ক্লাবে আছে তো। ভাই এতদিন সমর্থকরা প্রশ্ন তুলতো না, এখন সমর্থকরা প্রশ্ন তুলবে। সঞ্জীব গোয়েঙ্কা এবং তার ম্যানেজমেন্টকে অবশ্যই ব্যাক থেকে অনেক সাপোর্ট দেওয়া হয়েছে, তারা ইন্ডিয়ান ফুটবলে প্রচুর সাকসেস দিয়েছে। বাট মোহনবাগান টুর্নামেন্ট থেকে সরে দাঁড়াবে এটা কোনো মোহনবাগানই মেনে নিতে পারে না। অবভিয়াসলি মোহনবাগান আইএসএলে আসার আগে আগের মোহনবাগান ম্যানেজমেন্ট টুর্নামেন্ট থেকে কী কী টুর্নামেন্ট তারা খেলবে নিজেরা ডিসাইড করতে পারতো। এখনকার কর্মকর্তারা সেটা পারে না, তারা জানেই না কি হচ্ছে না হচ্ছে, তারা জানেই না। তো এই বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তোমরা কি পদক্ষেপ, কি স্টেপ নেবে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। কারণ কাপুরুষ একটা ইরানের ক্লাব সেপাহান এফসি, তারা ওয়ার্ল্ড ওয়াইডে ছড়িয়ে থাকা সোশ্যাল মিডিয়া টুইটারে বা সরি এক্স হ্যান্ডেলে তারা পোস্ট করছে যে মোহনবাগান কাপুরুষ, ভারতীয়রা বলিউডের বাইরে কিছু বোঝে। নোংরা লাগে বিষয়টা।